ঘড়িতে তখন প্রায় বাজবে ভোর পৌনে পাঁচটা। এত গরম, গোটা রাত ঘুম হয়নি। মাথাটা ঠিক করতে পারছিলাম না যে ঠিক কী করা যায়। ঠিক সেই সময় আমার মাথায় এলো যে আজকে রবিবার, তো রবিবার মানে মোটামুটি সবই ছুটি ছাটা আছে। এই করে ঝটপট করে জামাটাকে গলিয়ে পুরো বেরিয়ে পড়েছি কোথাও একটা যাব এই উদ্দেশ্যে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর যাই হোক টোটো পেলাম, তারপর চলে এসেছিলাম সতীঘাটের ওখানে। তারপর ওখান থেকে একদম বাস ধরে পৌঁছে গিয়েছিলাম কোথায়, দেখুন জায়গাটা বুঝতে পারছেন কি না, অনেকেই পারবেন আমি জানি। এটা হলো দুর্গাপুর। দুর্গাপুর বাস স্ট্যান্ড আর স্টেশন তো এক কাছেই। আমি কোথায় যাই একটু দেখতে থাকুন। তারপর বলি সকাল সকাল বেরিয়েছি, কিছু খেলাম না, এক কাপ চা খাই। তো মাটির ভাঁড়ে চা খেলে আমার জিভে ছ্যাঁকা লাগে, যাই হোক চা খেলেই মোটামুটি ছ্যাঁকা লাগে। তো তারপরে চেপে গিয়েছিলাম এই বাসটায়। বাস থেকে নেমে পরে আরও খিদে পেয়ে গেল, খানিক কচুরি খেলাম, যদিও কচুরি তরকারি কোনোটাই ভালো ছিল না, উল্টে এক্সট্রা এক্সট্রা দাম নিয়ে নিয়েছে। যাই হোক কী আর করবো কিছু জানি না, মানে ওটাই খেতে হলো। চারপাশটা দেখে বুঝতে পারছেন এই রোদের মধ্যে কে আসে ভাই। জায়গাটা দেখে যতটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে মোটেই না, রোদের জন্য একটু ফাঁকা হয়ে গিয়েছিল। শীতকালে এখানে অতিরিক্ত ভিড় হয় এবং এত গরম বলে তাই, নইলে গ্রীষ্মকাল থাকলেও বাকি দিনগুলো ভালোই ভিড় হয়। অনেক দোকান ছিল, অনেক ভালো ভালো জিনিস অনেক জায়গায় ছিল, কিন্তু আমি কেবলই সেই দোকানগুলোই শেয়ার করলাম যেখান থেকে আমি একটা না একটা জিনিস নিয়েছি। দেখতেই পেলেন আমার বান্ধবীও আমার সাথে এসেছে। মোটামুটি এই ভাইটার ব্যবহার, এই কাকিমাটার ব্যবহার এত ভালো বলে বোঝানোর মতো নয়, যারা গেছে তারাই জানে। আমাদেরকে তো ঠান্ডা জল শুদ্ধ অফার করলো, আমরা খেয়েও ছিলাম। এখান থেকে ব্যাগ নিলাম এবং দামগুলো আপনারা যদি ঠিকঠাক করে বার্গেনিং করতে পারেন অনেক কমে যাবে। আমরা মোটামুটি সব কিছু কমপ্লিট করার পর একটু নাচ দেখে নিয়েছিলাম। তো নাচটা দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে আদিবাসী নৃত্য, বেশ ভালো লাগছিলো, গানটাও বেশ সলিড দিয়েছিলো। যাই হোক আমি গানটা দিলাম না, আপনারা নাচটাই এনজয় করুন। আমরাও খুব মজা করে দেখছিলাম। এই নাচটা দেখার জন্য আমি দু চারটা দোকান থেকে আবার বেরিয়ে চলেও এসেছি। দেখে তো বুঝতেই পারলেন এটা বোলপুরে সোনাঝুরি হাটে গিয়েছিলাম আমরা। তো সেখান থেকে এত গরম লাগছিল না, আর যাই হোক থাকতে পারলাম না। একদম ভোর ভোর বাঁকুড়া থেকে বেরিয়েছি, অনেক সকাল পৌঁছে গিয়েছিলাম, সেই কারণে যাই হোক অতটাও কষ্ট হয়নি। তারপর দুর্গাপুর স্ট্যান্ডে এসে খাবো না খাবো না করে একটা ভেজ থালি আর ওই মাছটা নিয়েছিলাম। যাই হোক খাবারের কোয়ালিটি বেশ ভালোই ছিল, খুব একটাও খারাপ না। আবার বাঁকুড়া যাব বলে দুর্গাপুর থেকে বাস ধরে নিলাম। তারপর ভৈরবস্থানে নেমে টোটো, এরপর দেখুন কি করেছি আমরা। আমার তো মনে হচ্ছে ওই বোলপুরের সোনাঝুরি হাটটা মনে হচ্ছে আমার মেসেই চলে এসেছে। যত পেরেছি জামা কাপড় সব বলেছি, একদম এই দাম নয় ওই দাম, ওই দাম নয় সেই দাম, নিজের মনের মতো দাম বসিয়ে নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।